হাই ফ্রেন্ডস, আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো এই ব্লগটা হচ্ছে সপ্তমীর দিনে। তো সপ্তমীর সন্ধ্যাবেলায় দেখো রেডি হয়ে গেছি, আর এখানে সবাই আমরা দাঁড়িয়ে আছি, আমরা সবাই একসঙ্গে ঠাকুর দেখতে যাবো তাই। তো এখানে দেখো সবাই মিলে আজকে হেঁটে হেঁটে যাবো ঠাকুর দেখতে। তো কোথায় যাব, কিভাবে আনন্দ করব তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করব। তো সবাই প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখা সবার কাছে অনুরোধ রইল। আর সবাই প্লিজ একটু কমেন্টে জানিও কেমন হয়েছে। তো প্রথমে চলে এসেছি আমাদের এখানে ডায়মন্ড পার্কে। আমাদের ডায়মন্ড পার্ক থেকে এইখানে ঠাকুরটা প্রত্যেক বছর খুব সুন্দর হয়, আর এই বছরে এদের থিম ছিল মাদুরের এ দিয়ে খুব সুন্দর করেছে মন্দিরটা, যেমন সুন্দর তেমন ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো চলো তোমরা সবাই একটু দেখে নাও। তো আমাদের ডায়মন্ড পার্কের ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, তোমরাও দেখে নিলে। তারপর রাস্তা দিয়ে এখন যাবো হচ্ছে আমরা একটু মেট্রো করে এক জায়গায়, আমাদের এখানেই কাছাকাছি শখের বাজারে যাব। তো মেট্রো করে সত্যি কথা আমাদের এখানে ডায়মন্ড পার্কে যবে দিয়ে মেট্রো হয়েছে, আমার কোনো দিন এই হয়নি যে মেট্রো করে কোথাও যাব। তো প্রথমবার আমারও এইখানের মেট্রোটা চড়া।
অন্ধকার काय को दिखाता है। আমরা ওখান থেকে নেমে প্রথমে একটা মণ্ডপ দেখতে চলে এসেছি। এখানে খুব সুন্দর করে হাত দিয়ে দেখো ঠাকুর রেখেছে, কি ভালো লাগছিল দেখতে। আর এই হচ্ছে আমাদের প্রথম ঠাকুর দেখা। তো দেখো কত সুন্দর লাগছে মায়ের মুখটা, আর চারিদিকে হাতের ড্রয়িংগুলো না জাস্ট অসাধারণ ছিল। তো তোমরা সবাই ভিডিওগুলো দেখো, আর মা সবাইকে যেন ভালো রাখে এইটুকুনি আমি ঠাকুরের কাছে সবসময় চাই সবার জন্য, যাতে ঠাকুর সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। তারপরে আমরা চলে এসেছিলাম সৌরভ গাঙ্গুলির বাড়ির পাশে যে পুজোটা হয় ওইটা দেখতে। এখানেও খুব সুন্দর থিম করেছে, হাতের কাজ দিয়ে খুব ভালো লাগছিল দেখতে। তো তোমরা দেখে নাও ঠাকুরটা।
You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real, and I really want us to be real with love.
তারপরে চলে এসেছিলাম আরেকটা জায়গায় ঠাকুর দেখতে। তো এখানে অনেকক্ষণ প্রায় পনেরো মিনিট লাইন দিয়ে তারপরে প্রায় পৌঁছে গেছিলাম মণ্ডপে, কারণ আমাদের এখানে লাইন না দিয়ে কোনো ঠাকুর সত্যি কথা দেখা যায় না। তো দেখো তারপরে ওই ঠাকুরটা দেখে একটু আইসক্রিম খেলাম, খেয়ে এখন আমরা আরেকটা প্যান্ডেলের দিকে যাচ্ছি। ওখানেও খুব সুন্দর থিম করে প্রত্যেক বছর। তো চলো গিয়ে দেখি ওখানে কি এই বছরের থিম আছে।
আজকে এই পর্যন্তই ঠাকুর দেখলাম, আর ভালো লাগছিল না, রাতও হয়ে গেছে, তারপরে সবার বাচ্চা আছে। ছেলেকে জিজ্ঞাসা করছিলাম, দেখো ছেলের চোখ মুখগুলো কেমন হয়ে গেছে। তা তো আজকে এই পর্যন্তই ঠাকুর দেখা। তো তোমরা সবাই ভালো থেকো, আর প্লিজ সবাই কমেন্টে জানিও কেমন হয়েছে। তো টাটা, আর সবাইকে সবার পুজো যেন ভালো কাটে, আর সবাই অনেক ভালো থেকো। Bye bye.